ফের একে একে এলাকায় ঢুকছে দুষ্কৃতী ক্ষোভ স্থানীয়দের পুলিশ এলাকায় পৌঁছতে শুরু হয় উত্তেজনা দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের সময় থেকেই জগদ্দল জুড়ে নাম উঠে আসে জিতেন গোলদার নামে এক দুষ্কৃতীর জিতেন এবং তার দলবল দীর্ঘ পাঁচ বছর এলাকা ছাড়া থাকলেও আবারও জগদ্দলের তেইশ নম্বর ওয়ার্ডে নেতাজিনগর এলাকায় চর্চা শুরু সেই জিতেন ও তার দলবলকে নিয়ে মঙ্গলবার রাতে জিতেন গোলদারের ভাই নেতাজিনগর এলাকার নিজের বাড়িতে ঢুকতেই বাধা দেয় ওই এলাকার স্থানীয় বাসিন্দারা তাদের দাবি পাঁচ বছর আমরা ভালো ছিলাম বর্তমানে একে একে ফের এলাকায় ঢোকার চেষ্টা করছে জিতেন এবং তার সাগরেদরা উত্তেজিত জনতাকে সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় জগদ্দল থানার পুলিশ বাহিনী পুলিশের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন স্থানীয় পুরুষ ও মহিলারাও তাদের দাবি দিনের পর দিন যে অত্যাচার তারা সহ্য করেছেন তারা চান না নতুন করে এলাকায় আবার অশান্তি হোক তাই এখন থেকে জিতেন গোলদার ও তার সাকরেতরা রাজাতে এলাকায় ঢুকতে না পারে তাই তারা গণস্বাক্ষর করে প্রশাসনিক কর্তাদের কাছে জমা দেবেন যদিও স্থানীয় পুলিশ প্রশাসন বিষয়টি মীমাংসা করতে চাইলেও এলাকাবাসীর সাময়িক বাধার মুখে পড়তে হয় তাদের পরবর্তীতে পুলিশের তরফে নিরাপত্তা আশ্বাস দেওয়া হলে নেতাজিনগর এলাকার বাসিন্দারা নিজেদের মধ্যে আলোচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলেই জানিয়েছেন যদিও তাদের দাবি কোনোভাবেই তারা এই অন্যায় মানবেন না তারা যে শান্তিতে বাস করছেন এলাকায় সে শান্তি বজায় রাখতে তারা দুষ্কৃতীদের এলাকায় ঢুকতে দেবেন না আজকে না এই ঘটনা হচ্ছে দু সাল থেকে এখানে জিতেন গোলদার বলে এক ক্রিমিনাল থাকতো দিনের পর দিন পাড়ার লোককে অতিষ্ট করে তুলেছিল এক মার্চ মাসে হোলির দিন প্রায় সাত আটটা ছেলে নিয়ে ওই মোড়ে এক কাকা বসেছিল যা স্বাভাবিক হোলির দিনে সবাই নেশা ভাঙ করে উনিও বসেছিল ওনাকে এসে কেন ক্লাব করা হয়েছে ওর সাথে কোনো শত্রুতা না কেন ক্লাব করা হয়েছে ক্লাবের সাত লাখ টাকাও খেয়ে নিয়েছে ইভেন ও এসে পাড়ার চারজন মহিলা দুজন পুরুষকে গুলি করেছে কারো হাতের ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে কারো মাথার দিয়ে কারো পায়ে লেগেছে কারো হাত ভেঙে গেছে সব করার পর প্রশাসন আসলো প্রশাসন এসে শুধু দুজনকে অ্যারেস্ট করলো ওর এক সাগ্রেত আর ওকে অ্যারেস্ট করলো করার পরে দিব্যি প্রতি বছর ইলেকশনের আগে আগে একবার করে গরম মার্কেট গরম করতে আসবে ফ্যামিলির কেউ ঢুকতে যাবে সিপি বলে গেল আপনারা মাছ পিটিশন জমা দিন পাড়ার লোকও এলাকায় পাড়ায় আপনাদের পাড়ায় থাকতে পারবে না যথারীতি এতদিনে একদিনও পুলিশ আসেনি কাউকে অ্যারেস্টও করতে হয়নি ঝামেলাও হয়নি এত পুজো গেছে আমাদের পাড়ায় বড় বড় দু তিনটে পুজো হয় গেছে কাউকে কিছু করতে হয়নি কিন্তু যতবার ওরা আসবে পাড়া গরম করবে আমরা থাকবো এখন পুলিশ এসে বলছে যে এটা কোনো আইন না আপনাদের থাকতে দিতে হবে পুরো পাড়ার একশোটা ঘর বলছে থাকতে দেব না ওনারা বলছে মাছ পিটিশন কোন কোন জায়গায় করা হয়নি সিপি থেকে শুরু করে প্রশাসনিক ভবন থেকে শুরু করে কোর্ট থেকে জগদ্দল থানা থেকে কোন জায়গায় করা হয়নি আমরা চাইছি ওই ফ্যামিলিকে আমরা থাকতে দেব না আমি একা না পুরো পাড়া যাচ্ছে আপনারা মিডিয়াতে আপনারা একশো ফ্যামিলি একশো ফ্যামিলি না আপনার ছাব্বিশ নম্বর থেকে ওদের শুনতে শুনতে আসুন যদি আমি মিথ্যা কথা বলি এত লোক মিথ্যা কথা বলবে আমার এটা গত পাঁচ বছর আগে একবার হয়েছিল জিতেন গোলদার স্বপন গোলদার তারপর কচুবুড়ো জামাই এরা সবাই মিলে হোলির দিন পাঁচ বছর আগে গুলিগালা চালিয়েছিল তখন আমরা সব ঘুরতে গেছিলাম আমার কেউ ছিলাম দীঘায় গেছিলাম তো একজনের গুলি লেগেছিলো মাথায় ছুঁয়ে চলে গেছিলো হাতে লেগেছিলো সেই নিয়ে পাহাড় থেকে সব মাছ ফিরিশান করা হয়েছিল তখনকার বড়োবাবু সাপোর্ট করেছিলো পুরো যে ওকে ঢুকতে দেবে না বড়োবাবু নিজে থেকে মাছ ফিরিশান করিয়ে পাহাড় থেকে ওকে জিতেন গোলদারকে আর এই এই সাংঘাঙ্গ যারা আছে টিমটাকে পুরো স্বপন গোলদার এদের পুরো হ্যাঁ এদের পুরো বের করে দেওয়া হয়েছিলো পাহাড় থেকে ওরা ছিল না পাঁচ বছর কোনো ই হয়নি যখনই পার্টির মানে জিতলো ইয়ে হলো তখন এসে আবার ঝুট ঝামেলা করলো আবার এই পাড়ার লোককে গুপ্তপ্ত করেছিল পাড়ার লোক আবার এক হয়ে তাদের ওপরে ই করেছিল মানে দৌড়ে গেছিলো পালিয়ে গেছে হয়নি তারপরেও একবার ইলেকশনের সময় এসেছিলো দু হাজার চব্বিশে ইলেকশনের সময় এসেছিলো এসে এই পাড়াকে উত্তপ্ত করতেছিল পাড়ার সব মহিলা ব্যাটা ছিলা সব বেরিয়েছিলো এইখানেই হয়েছিল এই মাঠেই আবার পালিয়ে গেছে পুলিশ প্রশাসনও এসেছিল আস্তে আস্তে ওরা পালিয়ে গেছে কিন্তু এইবার পুলিশ প্রশাসন পুরোটাই সাপোর্ট করছে যাতে থাকতে পারে এরকমভাবে বলছে তো আমরা পাড়ার পুরো একটা ইয়ে আছে যাতে এরা না থাকতে পারে আজকে হঠাৎ দুদিন আগে কারোর কাছ থেকে হয়তো কোনো কারোর কাছে গিয়ে এরা ই নিয়েছে একজন একজন করে ঢুকবে একজন ঢুকেছে তার ফ্যামিলি নিয়ে আমরা বলেছিলাম ফ্যামিলিকে থাকুক তাকে আমরা থাকতে দেবো না কে স্বপন গোলদার জিতেনের দা ভাই হ্যাঁ কেসে আছে আমাদের এই সে চার্জশিটে আছে কিছু আছে কিন্তু কেসে বলেছিল চার পাঁচ জনের বেশি নাম লিখলে কেসটা হাইলাইট হবে না তখন ওদের নামটা তো কেটে দিয়েছে কিন্তু লিখিততে লিখিততে তাদের নাম আছে এতদিন ছিল না পাঁচ বছর ছিল না কিন্তু আসে মাঝে মাসে আছে পাড়াকে উত্তপ্ত করে কিন্তু পাড়ার মহিলা বেটা সব পড়ে যখন তখন পালিয়ে যায় আমরা চাইছি আজ যাতে না ঢুকতে পারে পাড়ায় পুলিশকে পুলিশ মানে যথাযথ ফোন করা হয়েছে মানে আমাকে ফোন করে বলছে আমাকে থানায় যেতে বলছে আর আমি থানায় কী করতে যাবো আমি আমি থানায় যাবো না আপনারা আসুন তখন পুলিশ আমাকে বলছে আমার কমিটি আমি কমিটির সভাপতি আছি আমাদের সেক্রেটারি আছে বলছে কমিটিকে বাজে একটা ভাষাতে ঢুকিয়ে দেবো এরকম হবে মানে একটা বাজে ভাষা দিয়েছে অফিসার ও যে দাঁড়িয়ে কি নাম ওনার নামটা আমি সঠিক বলতে পারছি না উনি ডাইরেক্ট বলছে যে কমিটিকে ঢুকিয়ে দেবো একটা বাজে ভাষা দিয়েছে আমার কাছে অলরেডি রেকর্ডিং আছে কি কারণে বলছে হয়তো ওনার ওনারা এরা হয়তো গিয়ে তাকে সাপোর্ট বলেছে কিছু হয়তো ভালোভাবে কিছু হয়তো বক্তব্য রেখেছে হয়তো কোনো পার্টির কেউ প্রেশার দিচ্ছে মাথার ওপর থেকে যে থাকতে আজকে হ্যাঁ হ্যাঁ আমরা ডেকেছিলাম কমিটি ডেকে ডেকে বলেছিল যে তোর বাচ্চারা বউ বাচ্চা থাকুক তোকে তোর নামে ইয়ে আছে আমরা অ্যাপ্লিকেশান করেছি প্লাস আবার করবো দরকার পড়লে তোকে থাকতাম তোর এ আবার কোনো নেতাদের হাত ধরে পুলিশকে বলার পর পুলিশ আমাদের ওপর উল্টো আমাদের অ্যাকশান কর দেখাচ্ছে আপনাদের পুলিশ বলছে না এদের থাকতে দেবে এখন বলছে যে এরা কোনো দোষ করেনি নি এদের এখন একটা পাঁচটা বছর ছিল না এখন থাকবে কিন্তু আমরা চাই না পাড়া অনেক ভালোভাবে আছে সবাই পুজো শেষ হলো আবার কালী পুজো চালু হয়েছে দেখুন কোনো পাড়াই নেই আমাদের মন্দিরে লাইট জ্বলতো না একটা সময় ছিল যখন এরা ছিল একটা ক্লাবে লাইট জ্বলত না মন্দির লাইট জ্বল আজকে ক্লাব মন্দির আপনারা দেখতে পাচ্ছেন প্লাস রেজিস্ট্রেশন হয়ে গেছে ক্লাব এখন